আসসালামু আলাইকুম, আনন্দ জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর কিছু গহনা দেখাবো আজকে, ব্রাইডাল কিছু নেকলেস। তো ভাইয়া দেখান।
এই যে
তো এই যে দেখুন আমাদের এক্সক্লুসিভ কিছু কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আসছে।
দেখেন,
এই যে এটা থ্রি লেয়ারের মধ্যে,
একদম গলাটা ভরে থাকবে, থ্রি লেয়ার,
থ্রি লেয়ারের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন এটা।
প্রচুর শাইন।
হুম,
এটার ওজন হচ্ছে
বাইশ ক্যারেটের মধ্যে আছে, খুবই সুন্দর।
হ্যাঁ তিন ভরি তেরো আনা,
তিন ভরি তেরো আনা। এই যে লাইক সীতাহার হিসাবেও পরতে পারবেন, এটা এত সুন্দর।
তিন ভরি তেরো আনা এই থ্রি লেয়ারে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা আরো দেখাবো,
তারপর দেখাবো এই যে একটা ডিজাইন,
এটা অনেক সুন্দর একটা কালেকশন।
একেবারে সফট কিন্তু কালেকশনটা। হ্যাঁ,
এই যে একদম লাইটলি ইউজ করতে পারবেন, এবং ডিজাইনগুলোও কিন্তু অসম্ভব সুন্দর।
হুম, এটা তিন ভরি দুই আনা।
তিন ভরি দুই আনা। আচ্ছা, তারপরে কিছু দেখাবো।
এরপর দেখাবো আপনার ফ্লাওয়ারের ডিজাইনের মধ্যে নেকলেস।
এই যে এটা, এটা খুব সুন্দর,
এটার ওজন হচ্ছে তিন ভরি দুই আনাই।
তিন ভরি দুই আনা এটা। এই যে এটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে সুন্দর করে থ্রি ডি কালার শো আসছে,
এই যে একটা ডিজাইন এইটার নতুনত্ব আছে, থ্রি ডির মধ্যেও কিন্তু কালার কিন্তু ওই একেবারে আনকমন ডিজাইন কালারটা লাগতেছে, একেবারে রোজ গোল্ডও না, একটু ডিফারেন্স প্যাটার্নের কালার।
নতুন, হ্যাঁ কাজ করা রয়েছে।
দুই ভরি এগারো আনা ওজন।
এটা হচ্ছে দুই ভরি এগারো আনা। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে
আচ্ছা, নেক্সটে দেখাবো এই যে
হালকা লাইট একটু মানে ঝুল থাকবে,
কত সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইন ভিউয়ার্সরা যদি আমাদের শোরুমে এসে ভিজিট করে ক্লায়েন্ট এই আপুরা, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর লাগে ডিজাইনটা, একেবারে দেখার মতন ডিজাইন। এটা দুই ভরি তেরো আনা ওজন আছে।
দুই ভরি তেরো আনা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে একটু রোডিয়াম রোজ গোল্ড সহ
তারপর আপনার রোডিয়াম রোজ গোল্ডের ভিতরে আসলে অনেক ডিজাইন আছে, আমার এই কাউন্টারে ভরা প্রচুর ডিজাইন আছে, সব ডিজাইন তো আর সময়ের অভাবে দেখানো যাচ্ছে না।
প্রচুর কালেকশন, দেখানো যাচ্ছে না, আপনারা শোরুমে চলে আসবেন।
শোরুমে আসবেন। এটা টোয়েন্টি টু ক্যারেটেরই, এটা দুই ভরি এগারো আনা ওজন।
দুই ভরি এগারো আনা। আছে,
লাস্ট আমি এইটা দেখিয়ে দিচ্ছি, এই যে
এই যে পিওর গোল্ড কালারের মধ্যে আর একটা সুন্দর ডিজাইন,
এটা দুই ভরি চার আনা।
দুই ভরি চার আনা থাকবে।
তো নতুন নতুন ডিজাইন আমাদের ঈদ কালেকশন আরও আসতেছে।
সো
যারা ঈদের কিছু কালেকশনের জন্য অপেক্ষায় আছেন তারা তাড়াতাড়ি দেরি না করে আমাদের শোরুমে ভিজিট করুন, কারণ নতুন ডিজাইন ঈদের আগে কিন্তু আপনি পাবেন, পরে যত দেরি হবে তত কালেকশন চলে যাবে।
চলে যাবে। সো চলে আসবেন আনন্দ জুয়েলার্সে, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।